তো বন্ধুরা কেমন আছো? আশা করি অনেকেই ভালো আছো। কারণ আমি অনেক দিন এই চ্যানেলে ভিডিও বানাতে পারিনি, কারণ একটা ফেস্টিভ্যাল যে উৎসবগুলো ছিল সেগুলো নিয়ে কিন্তু আমার যেহেতু ব্লগ চ্যানেল তোমরা জানো, সেই ব্লগ চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি। মানে বেশ কিছুদিন ধরে এই চ্যানেলে কিন্তু আর সেভাবে আপডেট দিতে পারিনি। তো মাঝে মধ্যে একটু শর্ট ভিডিওর ওপর চলেছে। তো আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যেখানেই থাকো না কেন অবশ্যই অ্যাক্টিভ থেকো আর চ্যানেলটিকে দেখতে থেকো। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা দারুণ পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। কি পয়েন্ট? দেখো, আমরা জীবনে যখন নিজেদেরকে এগিয়ে নিয়ে যাই, আমরা যখন জীবনে মানুষ হিসেবে জীবনের প্রত্যেকটা ধাপ এগোতে থাকি, তখন অনেক কিছুর সম্মুখীন হই, আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু উপলব্ধি করি। এইখানে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট চলে আসে, সেটা হচ্ছে আমরা আমাদের জীবনে, আমাদের লাইফে যখন আমরা জীবনটাকে উপভোগ করেছি, এগিয়ে নিয়ে যাচ্ছি, তখন আমরা জীবনের প্রথম পর্ব থেকে আপ টু শেষ পর্ব পর্যন্ত যদি আমরা একটা জিনিসকে লক্ষ্য করি, সেটা হচ্ছে এই মিথ্যা কথা। আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব। কেন? আমরা জীবনে প্রতি ক্ষেত্রে, প্রতিবার, প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের সাথে মিশতে গিয়ে অনেক ধোঁকা খেয়েছি, সেটা হচ্ছে মিথ্যাবাদী মানুষ। তো আমরা অনেক সময় কি ভাবি, আমরা একটা জিনিস ভাবি, যদি এই মিথ্যাবাদী মানুষগুলোকে আমরা আগে থেকে চিনতে পারতাম। তো আমরা তখন ভাবি, যদি এই মিথ্যাবাদী মানুষগুলোকে আমরা আগে থেকে চিনতে পারতাম, যদি জানতে পারতাম, যদি বুঝতে পারতাম সেই মিথ্যাবাদী চিনব কীভাবে, তাহলে আমরা অনেক সুবিধা হতো। কারণ মিথ্যা কথা যারা বলে তার কি কোনো উপায় আছে জানা যায় আগাম? আমরা কিন্তু অনেক সময় এটা নিয়ে ভাবি, কিন্তু অনেকে বুঝতেই পারি না যে যারা মিথ্যে কথা বলে কিভাবে ধরবো। এক একজন মানুষকে আমরা দেখি এত সুন্দর গুছিয়ে মিথ্যা কথা বলে, পরে আমরা বুঝতে পারি যে এই মানুষটা মিথ্যা কথা বলেছিল, কিন্তু আমি সেই মুহূর্তে কিছুতেই বুঝতে পারিনি। তোমরা বলো যে এরকম ঘটনা তোমাদের জীবনে হয়েছে কি না, জাস্ট কমেন্ট করো। আমি বলছি হয়েছে, কারণ এই ঘটনার সাক্ষী তোমরা অনেকেই হয়েছ। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মিথ্যাবাদী মানুষগুলোকে তোমরা চিনতে পারো। হ্যাঁ, অবশ্যই চিনতে পারো, তার উপায় আছে। আমরা দুটো উপায় বলবো আজকে। এই দুটো উপায়ে তোমরা সেই মিথ্যাবাদী মানুষগুলোকে খুব অনায়াসে চিনে নিতে পারবে। এখন আমরা জানি আমাদের চোখ কান সবসময় খুলে রাখার কথা বলা হয় প্রত্যেকটা ক্ষেত্রে। আগেকারের যে মানুষজন আছেন বা ঠাকুমা, দিদিমা, মা, বাবা, চাই অনেকেই বলেন চোখ কানটা খোলা রাখবি। এই চোখ কানই হচ্ছে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। আজকের ভিডিওই আমরা বলবো যে আমাদের যদি চোখ কান আমরা খোলা রাখতে পারি, তাহলে সেই মিথ্যাবাদী মানুষগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারি।
এটা অন্য কোনো কারণ কিন্তু নয়, অন্য কোনো পয়েন্ট নয়, কারণ এটা আমাদের সাইকোলজি ফ্যাক্ট, আর আমাদের মনস্তাত্ত্বিক উপায়ে আমরা কিন্তু এগুলোকে ধরে ফেলতে পারি। এখন কথা হচ্ছে, যে মানুষটা মিথ্যা বলছে সে আমার খুব কাছের মানুষ হতে পারে, সে আমার আত্মীয় পরিজন হতে পারে, সে আমার বন্ধুবান্ধব হতে পারে, সে আমার প্রত্যেকটা ক্ষেত্রে সাথে আছে, পাশে আছে, এমন মানুষও হতে পারে। কিন্তু কিছু রিয়াকশান আছে, কিন্তু কিছু এমন ভাবভঙ্গি আছে, এমন কিছু বডি পার্ট রয়েছে যেগুলো বলে দিতে পারে যে সেই মানুষটা কিন্তু মিথ্যা বলছে। এখন বুঝবো কিভাবে? প্রশ্নটা কিন্তু এটাই যে আমরা বুঝবো কিভাবে, কোন কোন জায়গাগুলোকে লক্ষ্য করলে ধরে নিতে পারবো যে সেই মানুষটা মিথ্যা বলছে। দেখো, আমি প্রথম পয়েন্ট চলে আসি আমাদের কান। আমরা জানি আমাদের পঞ্চেন্দ্রিয়ের মধ্যে কান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কানে যেটা শুনি সেটার ওপর অনেক সময় বিশ্বাস করি, আর সেই বিশ্বাসের উপর ভিত্তি করে কখনো ভুল করি, কখনো ঠিক করি, এটা তোমরা কেউই অস্বীকার করবে না। তাহলে এই কান দিয়ে তুমি কিন্তু শুনছো, যে কোনো কিছু শুনছো, সেটা ফোনে শুনতে পারো, সেটা সামনাসামনি বসে কথোপকথন হচ্ছে শুনতে পারো, অনেক কিছু হতে পারে। এই কানকে সবসময় খোলা রাখতে হবে। শুধু খোলা রাখলে হবে না, যখন শুনছো সেই শোনাটাও কিন্তু তোমাকে তোমার মন দিয়ে শুনতে হবে। আমরা যখন আমাদের সামনে কোনো মানুষকে বসে কিছু বলতে শুনি এবং আমরা যেটা শুনি সেটা যদি আমরা মন দিয়ে শোনার চেষ্টা করি, তার মধ্যে অনেক পয়েন্ট চলে আসে, অনেক কথা চলে আসে, যার উপর ভিত্তি করে আবার কিছু নেক্সট কোশ্চেন বা প্রশ্ন আমরা করতে পারি। কিন্তু আমরা যদি সেটাকে ভালো করে না শুনি, আমরা কিন্তু করতে পারি না। তাহলে আমাদের ফার্স্ট যখন কারোর সঙ্গে কথোপকথন হবে, সে মিথ্যা বলছে কি বলছে না, এটা যদি আমি আইডেন্টিফাই করতে চাই, তাহলে কিন্তু আমার কানটা খোলা রাখতে হবে। আর সেই কান দিয়ে যে কথাটা আমরা শুনবো, সেই কথাটাও কিন্তু আমাদের খুব বুঝে, খুব মন দিয়ে সেটা ধরে নেওয়ার চেষ্টা করতে হবে। যদি কেউ মিথ্যা বলে, তাহলে এই কথাটা শোনার সময় তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, এরকম কয়েকটা মানুষকে তুমি পরীক্ষা করে দেখো, হয়তো তুমি পরে দেখেছো যে সেই মানুষটা মিথ্যাবাদী মানুষ আর এই মানুষটা মিথ্যাবাদী নয়। এই দুটোর কথোপকথনটা তোমরা একটু ভালো করে শোনার চেষ্টা করো, একবার পরীক্ষা করো, যাচাই করো, দেখো মিল পাবে। এই যে মিথ্যা কথা বলবে, তখন কিন্তু তার সেই কথার মধ্যে এমন কিছু ফাঁক থাকবে, এমন কিছু কথা বলবে যেটা কিন্তু তুমি অবশ্যই যাচাই করে দেখবে যে সেটা কিন্তু মিথ্যা কথা ছিল।
তাহলে কথা যদি তুমি পরিষ্কার করে তার মন দিয়ে শুনতে পারো, তাহলে সেখান থেকেই তুমি ধরে ফেলতে পারবে যে কোথাও না কোথাও ফাঁক তার কথার মধ্যে থাকছে। একটা গল্প বলছে, সেই গল্পটার মধ্যে কোনো একটি জায়গায় ফাঁক রাখবে, যে জায়গাটা তোমাকে ধরতে হবে, ঠিক ধরতেই হবে। মানে কোনো একটা পয়েন্ট কিন্তু বেরোবেই, তার কথার মধ্যে ফাঁক থাকবেই, হয় সে ভুল বলছে, তোমাকে ধরতে হবে। তাহলে এইভাবেই কিন্তু আমরা কথার দ্বারা বুঝে নিতে পারি যে সেই মানুষটা মিথ্যা কথা বলছে, কিন্তু সেটা মন দিয়ে শুনতে হবে, তবেই সম্ভব। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের চোখ। আমরা চোখ দিয়ে সব কিছুকে বিচার করতে পারি, দেখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। তাহলে চোখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই চোখ দিয়ে আমরা কীভাবে বিচার করব যে আমার সামনে যে মানুষটা কথা বলছে সেই মানুষটা মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে? দেখো, এই চোখ দিয়ে আমরা উপলব্ধি করতে পারবো সেই মানুষটা কি ভঙ্গিমা করছে। তার ভঙ্গিমা বলে দেবে যে সেই মানুষটা মিথ্যা বলছে না সত্যি বলছে। একটা কথা মাথায় রাখবে যে যারা মিথ্যা কথা বলবে তাদের চোখের পাতার দিকে খেয়াল করতে হবে, চোখের মণির দিকে খেয়াল করতে হবে। যারা মিথ্যা বলবে তাদের চোখের পাতা কিন্তু বারংবার পড়তে থাকবে। একটু খেয়াল করে দেখবে, তোমার যদি এরকম কোনো মানুষ থেকে থাকে যে মিথ্যা বলে, তুমি জানো, একবার পরীক্ষা করো, যাচাই করো, তারপর কমেন্ট করো যে মিলছে কি না। সাইকোলজি ফ্যাক্ট অনুযায়ী 1 মিনিটে চোখের পাতা আমাদের 4 থেকে 5 বার বা 6 বার মতো পড়ে, কিন্তু সেটা দেখবে তার থেকেও বেশি পড়বে। এটা কিন্তু মিনিমাম তোমরা দেখবে 40 সেকেন্ডের মধ্যেই কতবার পড়ে যাবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চোখের মণি কিন্তু নড়াচড়া করবেই বেশি। এই দুটো জিনিসকে লক্ষ্য রাখবে। চোখের দিকে তাকিয়ে তোমরা অনায়াসে বুঝতে পারবে সেই মানুষটা মিথ্যা কথা বলছে। যে মানুষটা মিথ্যা কথা বলবে, যে মানুষটার কথার মধ্যে ফাঁক থাকবে, যে মানুষটা মিথ্যাবাদী হবে, তার চোখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চোখের দিকে ফলো করে বুঝে নেবে যে সেই মানুষটা মিথ্যা কথা বলছে। একবার যাচাই করো, প্রমাণ করো, সাইকোলজি ফ্যাক্ট অনুযায়ী এটা মিলতে বাধ্য। আজকের ভিডিও আমরা মাত্র দুটো পয়েন্ট বলেছি, কাজে লাগাও, দেখো, তারপর আমাদের কমেন্ট করো যে কতটা মিলছে, আমাদের জানাও। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। ধন্যবাদ।